রসময় ওই নাম নিবে সব সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় অসময়। ভগবান কি বললেন? হাতে করো কাম আর মুখে বলো গোবিন্দের নাম, তাই না গো মা? তবে দুই ধরনের হাতের কাজ আছে আর গোবিন্দর নামও দুই ধরনের আছে। কেউ কেউ বলবো কি তা গো মা, সারাদিন কাজের বড় ঝামেলা, পারি না, সংসার গুছানি বড় জবর কষ্ট, সংসারের কত কাজ করলাম, সংসারটা দরিয়া রাখছো অমুকে, হয় না নি? আচ্ছা, কেউ বলতে পারবা ওই যে সংসারটা উনি তৈরি করছেন, আপনি তৈরি করছেন, আমার মা তৈরি করছেন, করেছেন? আসলে করেন না। ভগবান কি বললেন? আমাদের জীবকে কি জন্য পাঠাইলেন? কৃষ্ণ বজিবার তরে জীব সংসারে আসিনু। তাহলে সংসারটা আমার মা বাবা কি তৈরি করছেন? সংসারটা কি আমার মা তৈরি করছেন? গোবিন্দ আগে থেকে সংসার তৈরি করে রাখছেন আর ওই সংসারের মাঝে আসছিলেন। কৃষ্ণ বজিবার তরে জীব সংসারে আসিনু, আমি মায়ায় বদ্ধ হইয়া জীব বৃক্ষ সময়। সংসারটা ছিল যেভাবে, ওই যে চন্দনা আমাদের সম্পর্কে মা, ওই উনি ওই সংসারে এসেছিলেন, আবার সংসার থেকে চলে গিয়েছেন। উনার শাশুড়ি ওই সংসারে এসেছিলেন। সংসার সংসারটা কিন্তু চিরস্থায়ী জায়গার মধ্যেই আছে বাবা। আমাদের শুধু আসার যাওয়া। আমরা বলি আমাদের বাড়ি, যদি সেটা আমাদের বাড়ি হইতো তাহলে আমরা তো চিরস্থায়ী বাস করতে পারতাম। আমরা তো ক্ষণিকের জন্য বিদেশে এসে আমরা দাবি করে বসে থাকি আমাদের বাড়ি আমাদের গাড়ি। যাই হোক বাবা, আমরা সেখানে দাঁড়িয়েছি উত্তর গোষ্ঠ, উত্তর গোষ্ঠ পালা পরিবেশন করার জন্য। কার উত্তর গোষ্ঠ? নবলক্ষ দেনু নিয়ে দ্বাদশ গোপাল সঙ্গে নিয়ে আজ আমার গোবিন্দ গোচারণে গিয়েছেন।
ও বা কীর্তনি বেটা মহাপ্রভু লইয়া চলে যাইতাম বাবা। এক বৃন্দাবন আইসে আরেক বৃন্দাবন চলে যাবে।
জয় রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌর
উলট হরিবল, উলটানি হবে।
বলি হো প্রেম সেহেম কহ শ্রী রাধে কৃষ্ণ বলিও নিতাই অদ্বৈত শ্রী রাধা রানী কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল।
তো আমাদের একটা পালা নির্ধারিত হয়ে গেছে। যদি সেই পালা নির্ধারিত না হতো তাহলে আমরা আউট কীর্তন করেই চলে যাইতাম তিন চার ঘন্টা। আর একটা জিনিস দাদা লক্ষ্য করে দেখবেন, কীর্তনীরা যখন আসরে চলে যায় সময় নিল তিন চার ঘন্টা, তাই না বাবা? তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা দেওয়া হইল। স্টাফকে বলবো কি, তোমরা যাও গিয়ে ওই যে বেলাটা দাঁড় দিতে দিতে মোশনের তার ঠিক করতে করতে তিরিশ মিনিট, তিরিশ মিনিট খাইল। আরে বাবা বাড়া লামা তুল উঠা, তিরিশ মিনিট শেষ। তারপরে তোমরা আসলে যাইতে স্টাফ কজন বলে ষাট জন, ষাট জনে ছয়টা ভজন গাইবাই, দেড়টা করে একজনে গাইবাই, আরো চল্লিশ মিনিট শেষ। তারপরে আমি এই মোশন করে দিমু প্রেমধ্বনি দিয়া স্তুতি গুরু বন্দনা গাইমু সাড়ে তিন ঘন্টা, স্তুতি আর গুরু বন্দনা গাইমু সাড়ে তিন ঘন্টা, আর আসরের সময় রইল আর পঁচিশ মিনিট। তখন তো বহুত আশা আছিল আমি কইতাম, ওই যে তারা একটা কথা কয় না নি, একটা গজল গাইতাম আসলাম মাইকে দিল না, তো আমিও বহুত কইতাম আসলাম, আমার সময় শেষ হয়ে গেছে, আমিও আর কইতাম পারলাম না। ইচ্ছা থাকলে উপায় হয়। আমি যদি আসরে গিয়া যদি কিছু কথা আমার খোয়ার মনোভাব থাকে, তাহলে আমি কেন গিয়া ভজন গাইতাম আর সময়টারে আমি নষ্ট করতাম? স্তুতি গুরুকে স্মরণে এক মিনিট করলেও হয় বাবা, হয় না? আমি গত কিছুদিন আগে একটা মন্দিরে কীর্তন মধ্যাহ্ন লীলায় গেছি, আমি বাবাজির কাছ থেকে অনুমতি নিছি, বাবা যদি আমি আসর গুরু বন্দনা না গাই, খাইল রাত থাকি তো আসর গুরু বন্দনা চলতে আছে, আমি মধ্যাহ্ন লীলায় আইছি, আমার সময়টা বড় কম, আমি চার ঘন্টা সময় পাইছি। ওই বাবাজি আমার মাথায় হাত দিয়ে বললেন, বাবারে আজ পর্যন্ত একজন কীর্তনীয় বললো না যে চার ঘন্টা সময় পাইলো, তার সময় কম।
কিন্তু তুমি চার ঘন্টা হইয়া হইতে কিন্তু আমার কাছ থেকে অনুমতি নেও, গুরু বন্দনা স্তুতি না গাইলে যদি ভক্তরা ধরিলায় যে কীর্তনী আসর গিয়া গুরু বন্দনা আসর স্তুতি গাইল না। যখন একটা সংকল্প করে কীর্তন আরম্ভ হয় রাত্রে আগের দিন অনেক অভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে খালি হবে চৈতন্য কীর্তন। তাহলে মহাপ্রভু কি স্বয়ং এই স্থানে আগমন করেছেন? তাহলে কি আমি প্রতি কীর্তনী চার ঘন্টা তিন ঘন্টা পর পর আসিয়া কি মহাপ্রভুকে আসরে আনতে হবে? মহাপ্রভু কি খেলনা পুতুল চলে যান আর আমি আনতে হবে? সেটা হয় না। তাই আমি কোনো জায়গায়ও গেলে আমি স্তুতি গুরু বন্দনা নিয়ে বেশি সময়টা কাটাতে চাই না। আমি আসি শ্রীবাস অঙ্গন থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য, আপনারা আসছেন কিছু নেওয়ার জন্য। কি নিবেন গো মা? এই যে শ্রীবাস অঙ্গনে আসছেন, কি নিয়ে যাওয়ার জন্য আসছেন? কি নিবেন? যারা দে।